পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি প্লাস্টিক সার্জারি হয়? অপশান চীন, জাপান, উত্তর কোরিয়া নাকি থাইল্যান্ড? সঠিক উত্তরটি হলো উত্তর কোরিয়া। চায়ের সাথে কী খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশান এলাচ, লবঙ্গ, দারচিনি নাকি তেজপাতা? সঠিক উত্তরটি হলো লবঙ্গ। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি লোক ঘুরতে যায়? অপশান চীন, জাপান, ফ্রান্স নাকি দুবাই? সঠিক উত্তরটি হলো ফ্রান্স। কোন ফলে পোকা হয় না? অপশান আপেল, কামরাঙা, কলা নাকি আনারস? সঠিক উত্তরটি হলো কলা। শরীরে কিসের অভাব হলে ঘন ঘন মাথা ব্যথা হয়? অপশান ভিটামিন, ক্যালসিয়াম, প্রোটিন নাকি জলশূন্যতা? সঠিক উত্তরটি হলো জলশূন্যতা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। Thank you for watching.